আসসালামু আলাইকুম, welcome to Oli Tech channel. আজকে আমরা যে টপিকটি নিয়ে কথা বলবো, ওই টপিকটি নিয়ে বাংলাদেশের সমস্ত ইউটিউবার ভিডিও বানাচ্ছে। টপিকটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে কিছু মিসআন্ডারস্ট্যান্ড তথ্য রয়েছে। চলুন আজকে আমরা ওইটাই ক্লিয়ার করব। বর্তমান ১৫ই জুলাইয়ের পরে এআই দিয়ে যারা ভিডিও বানাচ্ছেন, সম্পূর্ণ ভিডিওটা এআই দিয়ে, স্ক্রিপ্ট এআই দিয়া, অভিনয় এআই দিয়া, এভরিথিং টাইপের যা হয় সবই এআই দিয়ে। এই টাইপের যে ভিডিওগুলা বা চ্যানেলগুলি, এইটা আসলে মূলত বন্ধ হয়ে যাবে ১৫ জুলাইয়ের পরে। আবার যারা ভিডিওর স্বার্থে যারা এআই ব্যবহার করেন মাঝখানে বা শুরুতে বা শেষ দিকে, ওদের চ্যানেল কিছুই হবে না। এক্সাম্পল যদি দেই, ধরেন ভিডিওর ভিতরে এআই দিয়ে কিছু দেখানো দরকার, ওদের চ্যানেল কিছুই হবে না। আর যারা সম্পূর্ণ এআই দিয়ে কাজ করেন ওদের চ্যানেলই প্রবলেম হবে। তো আশা করি বুঝে গেছেন। ওকে, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন আপনাদের বন্ধু বান্ধবের মাঝে আর পরিচিতদের মাঝখানে। আর আমাদের ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকারী মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব তো মাস্ট।